হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে। আপনাদের সঙ্গে আজকে একটা doll cake শেয়ার করব। কেকটা আমার টোটাল ছিল চার পাউন্ডের। আমি এটা নিচের টিয়ারটা রেডি করছি। এটা আমি আড়াই পাউন্ড বেক করেছিলাম, আর এর উপরেরটা ছিল দেড় পাউন্ডের, মানে দুটো টিয়ার ধরে আমি তিনটে টিয়ারে কেকটা ডেকোরেশন করেছিলাম। সেটা আমি ধীরে ধীরে বলছি কোনটায় কতটা আমি দিয়েছি। এটা আড়াই পাউন্ডের বেস, তাতে আমি বেক করেছি, করে এটা ফাইনাল আইসিং করছি। কেকটা ছিল আমার স্ট্রবেরি ফ্লেভারের। আমি তিনটে লেয়ারে কেটে ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা। তারপরে আমি ফাইনাল আইসিংটা করছি। তবে এটা আমার হোয়াইট থাকবে না, এটা আমি রেড করে দেবো। আমি বলেছি আমি সব সময় চেষ্টা করি যতটা কম কালার ইউজ করার। প্রথমে আমি হোয়াইট ক্রিম দিয়ে এটা ফাইনাল আইসিং করেই নিয়েছি পুরোটা। তারপরে অল্প পরিমাণ ক্রিমে রেড কালার মিক্সড করে আবারও এর গায়ে একটা হালকা আস্তরণ দিয়ে নিচ্ছি। এটাকে রেড বানাবো, কিন্তু পুরো ক্রিমটাই আমি রেড কালার করিনি, জাস্ট উপরে একটা হালকাভাবে দিয়ে নিচ্ছি ক্রিমের কোটিং। কাস্টমারের এটাই ডিমান্ড ছিল আমি যেন একটু বেশি করে রেড দিই, মানে যে ডলটা বানাবো তার ড্রেসটাও যেন রেড হয়, তা সেই হিসাবেই আমি কেকটা ডেকোরেশন করছি। যখনই এইভাবে হালকা ক্রিম দিয়ে করার চিন্তা করবেন, আমার মতে সেই সময় পাইপিং ব্যাগটা ইউজ করলে ইজিলি কাজটা করতে পারবেন আর কি। নচেত অল্প অল্প করে ক্রিম নিয়ে দিতে গেলে সব জায়গায় সমানভাবে ক্রিমটা পড়বে না। আচ্ছা, এইভাবে আমি নিচের টিয়ারটার ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। মাঝখানটা গ্যাপ রেখেছি, কেননা ওখানে আমার উপরের টিয়ারটা বসবে, যার জন্য ওখানে রেড কালার আমি করিনি। এই যে এটা আমি প্রায় দুই থেকে আড়াই ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে আমি বাকি কাজটা করছি। এই যে মোটা ধরনের যে স্ট্রগুলো এর ভেতরে দিয়ে দিলাম কেকের সাপোর্টিংয়ের জন্য, মানে উপরে যে টিয়ারটা আমি এর উপরে রাখছি যেন কোনোভাবে নিচের যে টিয়ারটা আছে সেটা যেন দেবে না যায়, এতে কী হয় কেকটা নষ্ট হয়ে যেতে পারে, কিংবা হয়তো অনেক দূরে নিয়ে যাচ্ছেন ঝাঁকুনি লেগে কেকটা নষ্ট হওয়ার চান্সটা বেশি থাকে আর কি। সেক্ষেত্রে এইভাবে একটু সেফটি করার জন্য ডাবলগুলো দিলাম। আর সাইডে আমি একটা রাউন্ড কুকি কাটার নিয়েছি, নিয়ে একটু করে দাগ দিয়ে নিচ্ছি, এখানে ডিজাইন করব। দাগটা আমার কোনো প্রয়োজনই ছিল না, তবু এটা অনেকের বোঝার সুবিধার্থে আমি এটা দিলাম।
কোনো সময় আমার এটা প্রয়োজন হয় না, আজকে আমি একটু দেখিয়ে দিলাম। এইভাবে করলেও কাজটা সহজ হয়ে যায় আর কি, পয়েন্টটা বুঝতে সুবিধা হয়। আর এটা হচ্ছে আমি রাইটিং নজেল দিয়ে করছি, দরকার নেই, পাইপিং ব্যাগটা ছোটো করে কেটে নিলেও সেম ডিজাইন চলে আসবে। এটা ডবল দেবো আর কি। এই ডিজাইনগুলো দেখতে বেশ ভালোই লাগে, একটু অন্য ধরনের হলো আজ। আমি এর আগেও প্রচুর doll cake আপনাদের সঙ্গে শেয়ার করেছি, টু টিয়ার, থ্রি টিয়ার, তারপরে সিম্পলের উপরে বিভিন্ন ধরনের ডিজাইন আমার চ্যানেলে আছে। যদি প্রয়োজন হয় সেগুলো দেখতে পারেন, অনেক রকমের ডিজাইন আমি শেয়ার করে রেখেছি। আর এখানে ছোট ছোট করে হার্ট শেপ বানিয়ে দিচ্ছি, আর নিচটায় ছোট্ট ছোট্ট করে ডট দিচ্ছি আমি। রেড কালারটা হয়তো এখানে একদম ফেড লাগছে, অতটা রেড লাগছে না। নর্মালি আমি এ কথাটা বলেই দিই, মানে বেশি কালারটা যতটা অ্যাভয়েড করা যায় আর কি, আমি সেটাই করি আর কি অ্যাকচুয়ালি। কেননা যত বেশি কালার আমি মিক্সড করব তত কি বলবো হাতে মুখে লেগে যাওয়ার সম্ভাবনাটা থেকে যায়। প্লাস যদি এটা গরমের সময় হয়, ক্রিমটা একদম মেল্ট হয়ে যাওয়ার মতো হয়ে যায়, মানে একদম নরম হয়ে যায়, সেক্ষেত্রে কাজ করতে অসুবিধা হয়। আর উপরে যেটা আমি করলাম সেটা হচ্ছে আমি ভি শেপ করে কেটে নিয়েছিলাম পাইপিং ব্যাগটা, সেইটা দিয়ে ফ্রিলটা বানিয়ে নিয়েছি। আর এখানে একটা বর্ডার বানাচ্ছি, এটা ছোট সাইজের স্টার নজেল, নাম্বার নেই বলে বলতে পারলাম না। এই যে ফ্রিলটা আমি বানিয়েছি লাল রঙের, এর কাটিংও আমি আগে অনেকবার শেয়ার করেছি। এখানটায় ছোট ছোট করে গোলাপ করে দিচ্ছি, যে নজেলটা দিয়ে আমি বর্ডার দিলাম সেটা দিয়েই করে দিচ্ছি। আমি নিচেও একইভাবে একটা বর্ডার দিয়ে নিচ্ছি স্টার নজেল দিয়ে। টু টিয়ার থ্রি টিয়ার কেকগুলো যত হাইট হয় ততই দেখতে ভালো লাগে অ্যাকচুয়ালি, তখন ডিজাইন করতে সুবিধা হয়। আর যেহেতু আমি এটা ফ্ল্যাট বানিয়েছি সেই জন্য ডিজাইনগুলো যেন অতটা ভালো লাগে না দেখতে।
ফ্ল্যাট বানানোরও কারণ থাকে, মানে অনেক অনেকেই আছেন গার্জেনরা বলে দেন আর কি একটু ফ্ল্যাট হলে ভালো হয়, সেক্ষেত্রে আমাদের সেটাই করতে হয়। হাইট cake হলে সেগুলো আমরা বলে নিই যে হাইট করব না ফ্ল্যাট করব। আচ্ছা, উপরে যেটা বসালাম টিয়ারটা, এটা আমি একটা বাটিতে বানিয়েছিলাম, ছোট্ট করে বানিয়েছিলাম যেন আমি এখানটায় ডলটা বসাতে পারি, ডলের ড্রেসটা যেন সুন্দর করে বানাতে পারি, সেই কারণেই করেছি। নচেত আমি ফ্ল্যাটের উপরেও ডল বসিয়ে অনেক রকম ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এইটা আমার মনে হলো একটু ডলটা উঁচু করে বসাই, সেই জন্যটা বসিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আর ইলেভেন নজেল নিয়েছি, মানে বড় সাইজের রোজ নজেল, সেইটা দিয়ে আমি ড্রেসটা করে নিচ্ছি। আমি উপর সাইড থেকে ডিজাইনটা করছি, এতে কি হয় এই ড্রেসটা দেখতে বেশি ভালো লাগে। নিচে থেকে করলে একরকম ডিজাইন আসে, উপর থেকে করলে আর এক রকম আসে। উপর থেকেই নর্মালি দেখতে বেশি ভালো লাগে। এটা হয়তো অনেকের অসুবিধা হয় করতে, নিচে থেকে করলে অতটা ভালো হয় না। ডলের ড্রেসটা যেহেতু আমি রেড করব, তাই পুরোটাই রেড কালার দিয়ে করে নিচ্ছি আমি। ডলের উপরের পাটের ড্রেসটাও আমি রেড রাখবো। এখানে রেড কালারটা একটু বেশিই দিয়েছি, মানে নিচে যে যতটা রেড দিয়েছিলাম তার থেকে আরও দু ড্রপ কালার আমি বেশি দিয়েছি, যেন এটা একটু বেশি হাইলাইট হয়। আর এখানে পাইপিং ব্যাগে আমি ভরে নিয়ে ছোট করে কেটে নিয়েছি, নিয়ে এইভাবে উপরে ড্রেসটা বানাচ্ছি। কিছুই না, শুধু লাইন টেনে টেনে সেই পুরোটাই কভার করছি, কোথাও গ্যাপ রাখছি না। doll কেকের উপর বসিয়ে ডিজাইন করতে গেলে অনেকটা সমস্যা হয় আমার কাছে, বিশেষ করে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে করা আমার যেন ওটা বিরক্তর মনে হয়। এইভাবে করলে আমার কাছে এটা ইজি লাগে। আমি ডলের কানের দুল, হার, চুড়ি সবটাই বানিয়ে নিচ্ছি, কেননা বাচ্চারা এগুলো বেশি দেখে এবং পছন্দ করে। এই যে আস্তে করে ধরে আমি এটা একবার বসিয়ে দিচ্ছি, ব্যাস। নিচে যে বর্ডারগুলো আমি করেছিলাম তার উপরে আবারও একটু ক্রিম দিয়ে ডট ডট দিয়ে দিচ্ছি, যেন এটা একটু হাইলাইট হয়, কেননা ওটা ভীষণ যেন কেকের সঙ্গে মিক্সড হয়ে যাচ্ছিলো। আমি রাতে বানিয়ে এটা ফ্রিজে রেখেছিলাম, সকালবেলা উঠে দেখলাম যেন সাদা রঙটা ফুটছে না, সেই কারণে আবারও আমি একটু ক্রিম নিয়ে এরপর ডট ডট দিয়ে ডিজাইনটা হাইলাইট করছি। এবার দেখুন আরও সুন্দর লাগছে জিনিসটা।
এবারে গোল্ডেন সুগার বল নিয়েছি, যে ফুলগুলো আমি বানিয়েছিলাম তাতে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। ক্রিমটা যেহেতু আমার সেট হয়ে গিয়েছে, এই জন্য হাত দিয়ে বসাতে আমার বেশ সুবিধাই হচ্ছিল, নচেত আমাকে চিমটা দিয়ে করতে হতো। আর জিরো সাইজের কয়েকটা নিয়ে ডলের ড্রেসের উপরেও দিয়ে দিয়েছি। আর এখানে নামটা লিখে নিচ্ছি, সাদা ক্রিম দিয়ে প্রথমে লিখে নিচ্ছি, তারপরে আমি এর উপরে চকলেট গানাশ দিয়ে আর একবার লিখে নেব, যাতে দেখতে একটু অন্যরকম লাগে এবং হাইলাইট হয়। শুধু গানাশ দিয়ে লিখলে কিন্তু এত ভালো লাগতো না, এটা ডাবল কালার দিতে বেশি সুন্দর লাগছিল। এই যে কেকটা আমার কমপ্লিট বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন ধরনের doll cake এর ডিজাইন আমি শেয়ার করেছি, সেগুলো দেখতে পারেন। দেখা হবে নেক্সট নতুন ভিডিওয়। Bye bye.